আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আরেকটি ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। আমি জানি অনেকে আমাকে কমেন্টস করেছেন এবং অনেকে আমাকে মেসেজও করেছেন যে ভাই আমার মেক্সিকোর ভিসা আছে, কিন্তু আমার কি এখন যাওয়াটা ঠিক হবে, মেক্সিকোতে এন্ট্রি করা ঠিক হবে এবং আমেরিকাতে বর্তমান পরিস্থিতিতে কি প্রবেশ করা যাবে, এই ধরনের অনেকে প্রশ্ন করেছেন। সো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি, তাদের উদ্দেশ্যে নয় যাদের ভিসা এখনও হয়নি মেক্সিকোর অথবা ল্যাটিনের, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে দেখুন, মেক্সিকোর ভিসা কিন্তু অনেকেই পায় না, কিন্তু আপনারা পেয়েও গাফিলতি করতেছেন এবং যারা মেক্সিকোতে আছেন তারাও কিন্তু ভাবতেছেন যে এখন এন্ট্রি করবেন কি না। সো আমি আমার ভিডিওতে বারবার বলে যাচ্ছি যে বর্ডার হার্ড হলেও বর্ডারে কিন্তু প্রবেশ কিন্তু অফ নেই টোটালি, অনেকেই এন্ট্রি করতেছে এবং ডিটেনশনেও যাচ্ছে, অ্যাসাইলামও গ্রহণ করতেছে। সো অবৈধদের আমেরিকাতে ধরতেছে, ধরপাকড় শুরু হয়েছে, কিন্তু অবৈধ কারা? আসলে আমি বাংলাদেশিদের মেন্টালিটি আমি মাঝে মাঝে ভাবি, আপনারা কেউ মাইন্ড করেন না, যারা বোঝে না তাদেরকেই হচ্ছে আমি বলতেছি যে আসলে তাদের সেন্স অল্প একটু কম আছে। কেননা অবৈধ বলতে ইউএসএতে কাদেরকে বোঝায় জানেন? একটা সাধারণ ইউএসএ সিটিজেনকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন যে ইউএসএতে অবৈধ কারা, অবৈধ বলতে সে কে বোঝায় বা কারা বোঝায়। এখানে বেশিরভাগ মানুষই অবৈধ হচ্ছে যারা আনডকুমেন্ট, যাদের কোনো ডকুমেন্টস নেই, ওয়ার্ক পারমিট নেই, এরা বর্ডার ক্রস করে ডিপোর্ট হওয়ার পরেও আবার ইউএসএতে এন্ট্রি করেছে এবং পুলিশের কাছে অনেকেই ধরা দেয়নি। এখানে কোটি কোটি অবৈধ অভিবাসী বাড়াবে, এগুলোকেই বলা হয় অবৈধ। কিন্তু যারা একটা প্রোগ্রামে এখানে এসেছে, পুলিশের কাছে ধরা দিয়ে অ্যাসাইলাম করেছে, কেস রানিং চলতেছে, তারা কিন্তু এখানে বৈধ। এক স্টেট থেকে অন্য স্টেটে এয়ারপ্লেনে যেতে পারছে, সিম কার্ড তুলতে পারছে। একজন সাধারণ সিটিজেন যেভাবে চলাচল করে ইউএসএতে সেমভাবে চলাচল করতেছে। শুধু তাদেরকে হুঁশিয়ারি করা হয়েছে যে সবসময় আপনারা ডকুমেন্টসগুলো সঙ্গে রাখবেন, যদি ব্যতিক্রমে আপনাদেরকে আটকায় বা ধরে তাহলে সেই ডকুমেন্টসগুলো শো করবেন। এবং যাদেরকে এখানে আটকাইতেছে ডকুমেন্টস দেখা মাত্রই আপনাদেরকে ছেড়ে দিচ্ছে যে আমার কেস রানিং, আমি যা বলার আমি কোডে বলবো। সো সঙ্গে সঙ্গে তাকে কিন্তু সেখানে ছেড়ে দিচ্ছে এবং সে একজন ধরতে গেলে সাধারণ আর যাই হোক, সে কিন্তু অবৈধ নয়। অবৈধ তাদেরকে বলা হয় না যারা বর্ডার ক্রস করে আসে। বর্ডার ক্রসটা এটা অবৈধ যদিও, কিন্তু এখানে এই আমেরিকা যারা সমস্যার সম্মুখীন হবে, রাজনৈতিক সমস্যার সমাধান করার জন্য আমেরিকা আশ্রয় দিয়ে থাকে, তাদেরকে এখানে টেম্পোরারি কিছু ডকুমেন্টস দেয় এখানে আশ্রয় পাওয়ার জন্য। তারা কিন্তু বৈধভাবেই এন্ট্রি করে, বুঝতে পারছেন? বর্ডার দিয়ে ক্রস করে একটা দেশ থেকে অন্য দেশে আসা মানে এটা কিন্তু অবৈধ নয়। এখানে অবৈধ মানে আপনি আনডকুমেন্ট, আপনার কোনো কাগজপাতি নেই, আপনাকে এখানে সাসপেন্ড থাকা সত্ত্বেও অনেকে এন্ট্রি করে আছে, তারা হচ্ছে অবৈধ। আশা করি বিষয়টি আপনি ক্লিয়ার হয়েছেন। আসলে আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে অবৈধদের এখানে ধরতেছে, ঠিক ধরবে, এটাও ঠিক। এবং যদি এই অবৈধরা সাফ হয় এখান থেকে, তাহলে ইজিলি বৈধভাবে অনেকে এন্ট্রি করতে পারবে, বাই রোডেও অনেকে এন্ট্রি করতে পারবে। যাদের বাংলাদেশে সমস্যা আছে, বিভিন্ন দেশে রাজনৈতিক সমস্যা আছে, এখানে আশ্রয় পাওয়া একটা অপশন আছে, যার কারণে এই পদক্ষেপটি সবাই অবলম্বন করে। সো আপনারা অবশ্যই ক্লিয়ার হইলেন যে বর্তমান ইউএসএতে প্রবেশ করতে দিচ্ছে কি না। এখন দিচ্ছে, তবে অবশ্যই অবশ্যই হার্ড হয়েছে এবং আপনাকে বর্ডার ক্রস করে কিছু দূর আগাই যেতে হবে, তারপর ধরা দিতে হবে। ধরা আপনাকে মাস্ট বি দিতেই হবে। ধরা না দিয়ে আপনি ইউএসএতে এন্ট্রি করলে আপনি অবৈধ, অবৈধ, এটা আর বলা বাকি থাকবে না যে আপনি লিগেল ওয়েতে এন্ট্রি করছেন। ধরা দেওয়ার পরেই আপনি বৈধতা পাবেন। সো আর অনেকেই যাদের মেক্সিকোর ভিসা আছে বা মেক্সিকোতে আছেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি বিষয়টি, সেটি হচ্ছে আপনারা মেক্সিকো থেকে সরাসরি আপনারা $4,500 হলে মেক্সিকো থেকে এন্ট্রি করতে পারবেন, যতটা বর্ডার হার্ড হোক না কেন। এবং যারা এখানে বৈধভাবে এসেছেন, যারা এয়ারপ্লেনে এসেছেন, $4,500 অথবা $5,500 এইরকম আপ ডাউন হতে থাকে। সো আপনারা খুব ইজিলি এখানে মেক্সিকোতে এন্ট্রি করার পর আপনারা প্রবেশ করতে পারবেন। আপনাদের আমি প্রোগ্রামটা আগেই বলেছি যে আপনারা যেখানেই থাকুন লোকেশন আমাকে পাঠাবেন, সেখানে আমাদের এজেন্সির লোক আপনাকে রিসিভ করে আপনি তারপর পেমেন্ট করবেন, তারপর আপনি কন্ট্যাক্ট অনুযায়ী এন্ট্রি করতে পারবেন। যারা লিগেল ওয়েতে মেক্সিকোতে আছেন তারা এক স্টেট থেকে খুব সহজে অন্য স্টেটে আপনারা ইজিলি মুভ করতে পারবেন এবং 3 দিনের মধ্যে বর্ডার ক্রস করতে পারবেন। এবং যারা অবৈধভাবে বাইরে রোডে এন্ট্রি করেছেন তাদের ক্ষেত্রেও আলাদা, তাদের হচ্ছে প্রায় আপনার $7,500 থেকে শুরু করে $8,000 খরচ পড়বে শুধু মেক্সিকো বর্ডার ক্রস করা পর্যন্ত বর্তমান সিচুয়েশনে। এবং যারা বৈধভাবে ট্যুরিস্ট এসেছেন তাদের $5,500 থেকে শুরু করে সর্বনিম্ন $5,000 এইরকম অ্যাভারেজ একটা খরচ হতে পারে। সো যাই হোক, মেক্সিকো যাদের ভিসা আছে আমি বারবার বলতেছি আপনারা মেক্সিকোতে এন্ট্রি করুন, এখানে থাকুন এবং মেক্সিকোতেও সেটেল হওয়া যায়। আপনারা মেক্সিকোতে সেটেল হয়ে থাকলে আমেরিকায় কোনো না কোনো সময় আপনি প্রবেশ করতে পারবেন। যদিও এখন আপনার মনে হচ্ছে ভয় লাগতেছে এন্ট্রি করলে সমস্যা, আপনি মেক্সিকোতে পৌঁছে এখানে এন্ট্রি করুন, এখানে থাকুন, এখানে টিআরসি খুব সুন্দরভাবে পাবেন। সো এই বার্তাটা, এটাই আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেওয়ার জন্য। সো যাই হোক, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং তথ্য ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।